বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে 1:30, আর বুবুন গেছে কলেজ, আর বাবন আজকে ওর কাজে যায়নি, ও গেছে মোহনবাগানে খেলা দেখতে। ভীষণ মানে মোহন খেলা পাগল। তা এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে আজকে এতটুকু সময় পাইনি, এত ব্যস্ততার মধ্যে আজকের দিনটা শুরু হয়েছে। তা এখন ভাবলাম সকলেই বেরিয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর আজকে একটা ভীষণ জিনিস বানাতে ইচ্ছা করছে, আর এটা বুবুন খেতে ভীষণ ভালোবাসে। তা চলো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো আমি রান্নাঘরে যাবো আর তোমাদের দেখাবো। আমি দুপুরবেলা এখন ফ্রি আছি, বুবুন কলেজ থেকে ফিরবে, আর ওর জন্যই বানাচ্ছি। আর ওপরে আজকে সব জামা কাপড় দিয়ে দিচ্ছি। এখন হালকা হালকা রোদ উঠছে দেখো, আর বৃষ্টিটা একটু থেমেছে, একটু হাওয়াও দিচ্ছে। এরকম থাকলে ওয়েদারটা জামা কাপড়গুলো অ্যাটলিস্ট শুকনো হয়ে যায়, নাহলে জামা কাপড় তো অনেক। যাই হোক, সব কেচে ওপরেই দিয়েছি, আর বাকিগুলো নিচে কয়েকটা আছে। তা ব্লগটার সঙ্গে খাওয়া দাওয়া কমপ্লিট, আর দুপুরবেলা চলে এলাম রান্নাঘরে। আর আজকে বুবুনকে চমকে দেবো, যেটা ওর খুব পছন্দ, প্রায় মোমো কিনে কিনে খায়, তার জন্যে মোমো বানাবো। এই যেখানে আমার স্যুপটা করা হয়ে গেছে, ময়দা মাখা হয়ে গেছে, আর মোমোর চাটনিটাও বানিয়েছি। ও এসে আজকে খুব খুশি হয়ে যাবে। এই যে মোমোর চাটনি, আমারও খুব বানাতে ইচ্ছা করছিল মোমোটা, অনেক দিন হলো বানানো হয় না। একার হাতে না মোমো বানানোটা খুব মানে চাপের, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার বর্ষার মধ্যে, তাই জন্যে এই যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, ওর জন্যে অল্প কটা বানিয়ে নেবো, ও কলেজ থেকে এসে খাবে, আর বাকিটা আবার রাত্রিরে বানাবো। এই দেখো চিকেনটাকে পুরো মাখিয়ে রেখে দিয়েছি, ওর মতন কটা বানিয়ে নিই। চলো পুরো বানিয়ে কমপ্লিট করে আসছি পরে। আজকে আর দুপুরে ভাবছি ঘুম হবে না হয়তো, যাই হোক অল্প কটা বানাবো। এখন কটা বাজে? 1:30 বাজে। একটুখানি না দুপুরবেলা ঘুমালে মনটা যেন কেমন কেমন করে। চলো পরে আসছি। চলো তোমাদের একবার দেখাই মোমোটা কেমন হয়েছে। তো দারুণ লাগছে, দারুণ হয়েছে, টেস্টি তো হবেই। খোলা যাচ্ছে না, তারা একটুখানি ওয়েট করো, ওয়েট করো। এই যে মোমো দেখেছো কত সুন্দর হয়েছে। চলো এটা এখন চাপা দেওয়া থাকবে, বুবুন এলে যদি ঠান্ডা হয়ে যায় গরম করে দেবো। বুবুন এসে গেছে। এই বুবুন, এ নাও, দেখো কেমন হয়েছে খেতে, খেয়ে বলো কেমন হয়েছে। বুবুন কলেজ থেকে ফিরলো। বুবুন খালি গায়ে আছে, দেখাতে পারছি না, বলছে ওয়াও ওয়াও, দেখেই বলছে ওয়াও ওয়াও।
মিষ্টি হয়ে গেছে।
আবার চলে এলাম। এখন হচ্ছে রাত্রির মানে 12টা বাজতে 3 থেকে 4 মিনিটের মতন বাকি। আর আজকে আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, একা হাতে সারা দুপুর ধরে মোমো করেছি, আবার রাতে মোমো করেছি। আর এই দেখো বুবনের জন্য ফিরনি বানিয়েছি, এটা ফ্রিজে ঢোকাবো। কই ভাই আসছে। আর প্রত্যেকবারে সন্ধেবেলা কেক কাটা হয়, আজকে বুবনকে আমি আর বাবন মিলে এই যে রাত্রির 12টার সময় কেক কাটবো।
ঘুমোতে ঘুমোতে উঠে এসেছি। কেকটা খুলে দিই।
কোল বুবুনে কিন্তু এখনও জানে না, বাবনকে জাগিয়ে রেখেছি, বলেছে আজ এবারে রাত্রির 12টার সময় কেক কাটবো। এখনও 2-3 মিনিট বাকি। আর এই ফিরনিটা করা হয়ে গেছে, এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। চলো, বুবুন ভীষণ ভীষণ খুশি হবে। এই যে বাবন কেমন কেক দেখছে। রেড ভেলভেটটা ছিল না বলে এইটা নিলাম, ভালো এটা।
কেক কাটানি দরকার।
ঠিক আছে, ওই টেবিল নিচে থেকে টুলটা বের কর, ঘরে নিয়ে যাবো। আগে এটা ফ্রিজে ঢুকিয়ে দিই ফিরনিটা। টুলটা বের কর, চলো ওই ঘরে গিয়ে আবার দেখা হচ্ছে। ঘর অন্ধকার, ওর বাবা ঘুমিয়ে পড়েছে, এই যে বাবন নিয়ে যাচ্ছে। Happy birthday to you, happy birthday to you,
ভালো
surprise দিল
happy birthday papa, happy birthday to you.
আমার বাকি আছে।
উঠে পড়ে, উঠে পড়ে, উঠে পড়ে, উঠে পড়ে, উঠে পড়ে।
রাখ। কি আওয়াজ হচ্ছে? বৃষ্টি পড়ছে?
বৃষ্টি এলো, ওঠো।
না না।
চলো এবার কেক কাটিং হবে।
ঠান্ডা।
হ্যাপি বার্থডে বল ভাইকে।
Happy birthday to
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you papa.
video call করতে।
Camera কর।
বলতাম না, নিজেই খেয়ে নিয়েছে।
কি হবে?
ভালো খেতে। হ্যাঁ।
হুম, একটু মুখে দাও।
এটা কি বাবু খাবি? আর
সুন্দর করে কাটতো ভাই, কাটছে।
বাদাম মুখে একটু দিয়ে দিই।
চলো ব্লগটা কন্টিনিউ হবে, কালকে সারাদিনের যা যা বুবুনকে রান্না করে দেবো সবটাই। এখনের মতন গুড নাইট। শুভ সকাল বন্ধুরা, আবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে আমার জীবনের বিশেষ দিন, আর বুবুনের তো অবশ্যই। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব ও যেন সবসময় সুস্থ থাকুক আর মানুষের মতন মানুষ হোক। আর চলো সকাল সকাল উঠে ঘরদোর পরিষ্কার করে ঠাকুর পুজো করে নিয়েছি আগেই, কেননা এই দিনটা আগে ঠাকুর পুজো করে তারপর শুরু করি। তারপরে ওর টিফিন বানিয়ে দিয়েছি। আজকে সারাদিন ওর যত পছন্দের মেনু সেইগুলোই বানিয়ে দেবো। তবে ও বলেছিল মা বিরিয়ানি বানাবে দুপুরে। আমি বললাম না বাবু, আমরা ছোটোবেলা থেকে যেটা দেখে এসেছি 5 তরকারি 5 রকম ভাজা, এইটা দিয়েই আজকের দিনটা পালন করতে হয়। তোমাকে আমি আর একটা দিন বিরিয়ানি করে খাওয়াবো। তা যাই হোক, সকাল সকাল ওর পছন্দের লুচি তরকারি 5 রকম মিষ্টি আর ফিরনি বানিয়ে দিয়েছিলাম, সেটাই ও খেলো, খেয়ে ও আবার বেরিয়ে যাবে। তা চলো ওকে তোমরাও সকলে আশীর্বাদ করতে ভুলো না, আর ব্লগটা কন্টিনিউ দেখো। চলো সঙ্গে থাকো। ও এখন চান করে উঠে ঠাকুর প্রণাম করছে। আর চলো তোমরা একবার দেখে নাও আজকে দুপুরে 5 রকম ভাজা আর এই 5 রকম তরকারি দিয়ে ওকে সাজিয়ে দিলাম। ও সবেতেই অনেক খুশি হয়ে যায়। বনুকে ডেকেছিলাম, বনু এসছে। আবার বনু নিজের হাতে কি বানিয়েছে,
Happy birthday.
Thank you.
কি বানিয়েছে বাবা সোনা, কি সুন্দর বানিয়েছে দেখো, দারুণ বানিয়েছিস তো, বাহ,
খুলে পড়ো।
হুম।
অনেক কিছু লিখে ফেলেছিস তো, খুব সুন্দর হ্যান্ডরাইটিং। বসো, বনু এসছে আমাদের বাড়ি। হাতে কি পরেছিস, কি সুন্দর, বা হেভি ড্রেসটাও তো হেভি লাগছে।
Thank you.
খাইয়ে দেবো?
না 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 না,
হ্যাঁ ছিঁড়ে দেবো? এই ও তো ভালো মেয়ে, সোনা মেয়ে।
এটা পারে তো।
শরীরটা খারাপ ছিল বলে খুব মনে দুঃখ,
কালকে আমার মামার শরীর খারাপ করেছে,
সবাই শরীর খারাপ হচ্ছে বাড়িতে।
ব্রেনে লেগেছে বনুর, অ্যাক্সিডেন্ট হয়েছে ছোট একটা।
এখনো ব্যথা আছে?
এখন মাথা ঠিক আছে তো?
একটু ব্যথা।
একটু রেস্ট নেবে বেশি করে।
ওষুধ লাগিয়েছিস?
সকাল টাইমটা তো আসার ইচ্ছা থাকলেও আসতে পারি না, সকালে অনেক কাজ থাকে। আমি দুটো ছেলের জন্মদিনেই সন্ধ্যাবেলা এসে মায়ের কাছে ধূপ মোমবাতি জ্বেলে আর পুজো দিয়ে যাই, মা যাতে ওদের সব বিপদ আপদ থেকে রক্ষা করে। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট।